ভালোই আছি রে বা।
আইলাম রে বউ অনেকদিন পর গার্মেন্টস থেকে, গার্মেন্টসের যে কষ্ট রে বাবা। দেখতে তো দেখা যাইতেছে খালি ভাতিজারে, হ্যাঁ, বাপ সাবে আছি। ওই যে ক্ষেতগুলা যে আছে, ইতা কার রে বউ? ইতা আমার দাদার আছে না তোমার দাদার?
না, না, এটা তোমার দাদার বা।
আমার দাদার রে?
হয়, হয়, তোমার দাদার।
ও, তখন কিতা করো বা চাচা?
আমি তো ঢাকা থাকি বেটা।
ওই, আমি যে একদিন ঢাকা দেখলাম না, অত ছোট ঢাকা, ঢাকা শহর তুমি এত ছোট্ট একটা শহর।
না, না, না বেটা, ঢাকা বড় আছে রে ভাই। এই মাথা জানে ইনকি মাথা মারলে সিমেন্ট যায় না, কথা বুঝছো না নি?
দেখো তো, ওই অনেক বড় ঢাকা শহর তো ছোট না, বড়, ওই ভাবতেছি। তো ওরা চাচা, তে আও আইছি যেমন ভাতিজা, কিছু খাওয়াইতাম না নি?
ওই, চলো।
হ্যাঁ?
ওই, চলো।
ওই মিয়া, মানি ব্যাগ দিছি, তুমি মানি ব্যাগটা লইতে লাগা?
কি, তোমার মানি ব্যাগ আমি কই দেখলাম?
ওই মিয়া, আমি মানি ব্যাগ তুইলাম। আচ্ছা,
আমি তো আপনার, আচ্ছা, দেন তো আমারে, আমি তো তোমার মানি ব্যাগ আমি নেওয়ার তো কতই হয় না, কতই উঠে না আপনার।
না, চাচা।
না।
চাচা, আমি
ভাতিজা, তুমি আমার কথাটা বুঝেন, আপনি আগে আমার কথাটা বুঝেন। এখানে যে মানি ব্যাগ থইছেন, আমি দেখছি।
আমি আপনাদের বইছি।
হ্যাঁ।
আমি আইয়া বইছি, কথা কই দিছি।
হ্যাঁ।
কত সুন্দর আলাপ করলাম।
হ্যাঁ।
আপনি আমার মানি ব্যাগটা নিছুন গা। নে, হ্যাঁ, দেখি মানি ব্যাগটা।
দেখেন, দেখেন তো, আসেনি? নাই তো। তে নিল কে?
মানি ব্যাগ নিচে গেল আবার।
তে দেখেন।
আমি তো আপনারে খাওয়াইবার লাগি।
হ্যাঁ, চাইছেন আমারে খাওয়াই দেন। আপনি আমারে খাওয়াইবেন, আর আপনার বেটা, আদত বেটা, কি কথাটা কইলে রে বাহু, আমি তো কথাটা বুঝলাম না।
আমি মানি ব্যাগ কেন রাখলাম?
ঠিক আছে, তোমার মানি ব্যাগ তুমি না জানো কোন জায়গায় থইছো, আমার তো এখানে প্রশ্ন ওঠে না আপনার মানি ব্যাগ।
ধুর মে, তোমার সাথে আমার আর কিতা হয়?
যাও।
আমরা আমাদের যে সমাজে দেখেন, আমরা আমাদের সাথে, আমার সাথে আমার চাচা ভাতিজার যে একটা ঘটনা ঘটে গেল, মধ্যে থেকে আরেকজন আমার মানি ব্যাগটা, আমার মোবাইলটা নিয়ে নিল। আসলে কিন্তু এই ধরনের ঘটনা প্রতিটা এলাকায় বা প্রতিটা অঞ্চলে ঘটে থাকে। কারণ হলো গিয়া, দেখেন, উনি ভালো মানুষ, আমার সাথে আসছে, বসছে, কথা বলতেছি, আরেকজনের টাকাটা নিয়ে গেছে, মানি ব্যাগটা নিয়ে গেছে। এই ধরনের ঘটনা আপনারা দেখবেন প্রতি এলাকাতেই ঘটতেছে। এসব সমস্যার থেকে, হ্যাঁ, আপনারা একটু সতর্ক থাকবেন। প্লাস আপন মানুষকে কখনো ভুল বুঝবেন না, কারণ এই ধরনের বিশ্বস্ত লোক নিয়ে যদি আপনি বসেন, বসার পরে যদি আপনাকে আরেকজনে ভুল বুঝাই দেয় যে এই চাচাটা আমারে ভুল বুঝাই দিল, ওই ধরনের বিষয়গুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন। আগে চিন্তা করবেন যে ওই ব্যক্তিটা কেমন, কার সাথে আপনি বসছেন, ব্যক্তিটা আসলে খারাপ না ভালা, তারপরে ওনার সাথে কথা বলবেন, যাচাই করবেন। অর্থ সম্পদ বেশি দিন থাকে না ভাই, থাকে মানুষের চরিত্র। এই চরিত্রগুলো মানুষের এক সময় না আরেক সময় ধরা পড়ে। সাবধান, মাইন্ড it, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চাচা বেশি বেশি শেয়ার বেশি বেশি কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ব যেন দেখতে পারে।
শেয়ার করবেন, করবেন,